হ্যালো বন্ধুরা, আজ আমরা এসে গেছি বর্ধমান মাঘ উৎসব। এই video র মাধ্যমে তোমরা দেখতে পাবে এই মেলায় ঠিক কী কী স্টল বসেছে এবং মেলার জিনিসপত্রের দাম কীরকম। তো চলো video টি শুরু করা যাক।
মেলা প্রাঙ্গণে রয়েছে প্রচুর বুটিক কালেকশন। তো এখান থেকে তোমরা তোমাদের পছন্দের জিনিসটি বেছে নিতেই পারো। আর প্রত্যেকটি কালেকশন কিন্তু ভীষণ ইউনিক। বুটিক কালেকশনে যেমন শাড়ি, ব্লাউজ, কুর্তি, চুড়িদার, জুয়েলারি সমস্ত কিছুর পাশাপাশি এই মেলা প্রাঙ্গণে ছিল আচারের একটি স্টল। তো আচার, পাঁপড় সমস্ত কিছুই ছিল এখানে। এরপর ছিল হ্যান্ডমেড জুয়েলারি, আজরাকের কুর্তি এবং বিভিন্ন ধরনের কাঁথা স্টিচের কালেকশন। তো video টি তোমরা দেখতে থাকো এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানিও যে আমাদের চ্যানেলের video তোমাদের কেমন লাগছে। দেখতেই পাচ্ছ ছেলেদের খুব সুন্দর সুন্দর কুর্তা এবং সোয়েটার মাত্র 300 টাকায়। ছিল প্রচুর খাবারের স্টল। তো আমরা এবার চলে এলাম আরেকটি দিদির স্টলে, যেখানে রয়েছে ভীষণই সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে মতি চোকার আছে, ব্ল্যাক পলিশের জুয়েলারি এবং সাথে জাঙ্ক জুয়েলারি আছে। এই যে হ্যান্ডব্যাগগুলি দেখতে পাচ্ছ, এগুলো মাত্র 60 টাকা থেকে শুরু। এই স্টলে ছিল বিভিন্ন ডিজাইনার ব্লাউজের কালেকশন।
এই হলো মেন স্টেজ এবং আজকের অতিথি শিল্পী হলো ফসিলস। তো এরপর আমরা গেছিলাম হরিণঘাটার স্টল থেকে কিছু কেনাকাটা করার জন্য। আর এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছ এগুলো সব হরিণঘাটার।
ঘি আর মধুও ছিল। 200 গ্রাম মধুর দাম ছিল 200 থেকে 300-র মধ্যে। তো মেলা প্রাঙ্গণের একদম শেষ দিকে চলে এসেছি আমরা। এইখানে পাওয়া যাচ্ছিল গোপালের জিনিসপত্র।
আর এই স্টলে সমস্ত কিছু 10 টাকায় পাওয়া যাচ্ছিল। তো বন্ধুরা, আমাদের এই video তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল।